আসসালামু আলাইকুম। আজকে যারা এই চারাগুলো পেতে যাচ্ছেন, তো চারা সম্পর্কে আমি কিছু বলবো, কি ধরনের চারা এবং এই চারার কোয়ালিটি এবং এরপরে নিয়ে যাওয়ার পরবর্তী পরিচর্যা বিষয়ক কিছু টিপসগুলো দিয়ে দেই কিভাবে করতে হবে। তো আপনারা পেতে যাচ্ছেন আজকে দুই ধরনের বেগুন। এগুলো কিন্তু খুবই এক্সক্লুসিভ জাতের, এই পার্পল কালারের লম্বা বেগুন আর একটা আছে মোটা সবুজ বেগুন। দুটাই খুবই ভালো জাতের বেগুন। তো এই আমি অনেক কষ্ট করে এই জাতগুলো সংগ্রহ করেছি। নেওয়ার পর পর এখানে যদি দেখেন যে পটে পানি নাই, তখন একটু পানি দিবেন। তাছাড়া এই কয়েকদিন তো আবহাওয়া খারাপ থাকবে, এই সময় একে পানি দেওয়ার কোনো দরকার নাই। যখন দেখবেন শুকিয়ে গেছে, পাশ দিয়ে শেকড় দেখা যাচ্ছে যে গ্লাসের ভিতর দিয়ে দেখা যাবে, তখন আবার একটু পানি দিবেন। আর যতদিন ওয়েদার ভালো না হয়েছে, দিনের রাতের তাপমাত্রা এরকম পনেরো ডিগ্রির উপরে যায় নাই, ততদিন পর্যন্ত এটা বাইরে দেওয়ার কোনো দরকার নাই। কয়েকদিন আগেই চারাগুলো ট্রান্সফার করেছি, এগুলো একটু এর মধ্যে অ্যাডজাস্ট হয়ে নেক। এবং এগুলো কিন্তু হার্ডেনিং অফও করা নাই, তো হার্ডেনিং অফটাও করতে হবে, এটা যেন ভুলে যান না, কারণ বাইরে এখন দিলেই সাথে সাথে পুড়ে যাবে। এটা হার্ডেনিং অফ কিভাবে করতে হবে আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু দেয়া আছে একেবারে ডিটেল, কিভাবে কিভাবে হার্ডেনিং অফ করতে হয় সেটা দেখে যারা জানেন না তারা একটু দেখে করে নেবেন, না হলে কিন্তু চারাগুলো রোদে পুড়ে যাবে এবং ধকল সহ্য করতে না পেরে এগুলো মরে যেতে পারে, এত কষ্টের চারা। আর অলরেডি আমি এগুলোতে কিন্তু বাগ ক্লিয়ার স্প্রে অলরেডি করে দিয়েছি। তা আগামী হয়তো পনেরো বিশ দিন বা চার সপ্তাহের মধ্যে এতে পোকা আক্রমণের কোনো সম্ভাবনা নেই। এরপরে যদি আবার পোকা আক্রমণ করে এফিড বা হোয়াইট ফ্লাই এগুলো, তখন আবার আপনারা নিজেদের মতো করে স্প্রে করে নেবেন। তো আপাতত এখানে কোনো ওষুধ দেওয়ার কোনো দরকার নাই এবং এগুলো বাগ ফ্রি পাবেন। যারা হার্ডেনিং অফ করতে জানেন না তাদের জন্য এই আমাদের যে হার্ডেনিং অফের ভিডিওটা আছে ওইটার লিঙ্ক এটা ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে, একটু ওই লিঙ্কে ক্লিক করে দেখে নেবেন, তাহলে অনেকটা ইজি হয়ে যাবে। হার্ডেনিং অফ ছাড়া কিন্তু এই দেশে চারাগুলো লেগে উঠতে খুব সমস্যা হয়। তো এই চারাগুলো বাসায় নিয়ে যায় অবশ্য অবশ্যই ইনডোরে রাখবেন, ইনডোরে উইন্ডো সিলে রাখবেন, যাতে ওইটাতে বাতাস না লাগে এবং তাপমাত্রা এবং সূর্যালোক পায়। নিয়ে যাওয়ার সাথে সাথে গার্ডেনে দিবেন না। যদি এখনকার ওয়েদারটা ভালো হতো, আমাদের এই টার্গেট ছিল যে এটাকে হার্ডেনিং অফ করে দিব, যাতে আপনারা সরাসরি জমিতে দিয়ে দিতে পারেন। অনেক সময় দেখা যায় কি অনেকেই করেন কি রোদ দেখলেই হার্ডেনিং অফ করা শুরু করে দেন, কিন্তু দেখা গেল যে আমি এক সপ্তাহ ধরে কষ্ট করে হার্ডেনিং অফ করলাম, কিন্তু তারপরে কিন্তু আবার ওয়েদারটা এমন খারাপ করলো যে গাছগুলো তখন ওই হার্ডেনিং অফ করা এই যে পরিশ্রম, এটার কোনো দাম থাকে না। তো দেখে নিতে হবে যে কোন দিনের পর থেকে ওয়েদার একেবারে সবচেয়ে ভালো, এরপর আর খারাপ হওয়ার সম্ভাবনা নাই, তখনই এটা হার্ডেনিং অফ করে বাগানে দিয়ে দিতে হবে। আর কেউ যদি এটা গ্রিন হাউসে চাষ করতে চান বা গ্রিন হাউসেই বড় করতে চান, তার জন্য কোনো টেনশন নাই, যে সরাসরি গ্রিন হাউসে দিয়ে দিতে পারবেন। এই যে আমাদের এই বেগুনের গাছগুলো এবং মরিচের গাছ, এগুলোর কিন্তু এই বেগুন গাছে কিন্তু থ্রি জি কাটিং বা টু জি কাটিং অনেকে বলেন, ওটা কোনো দরকার নাই। এ করবে কি, একটু বড় হওয়ার সাথে সাথেই চারিদিক দিয়ে ডালপালা ছড়িয়ে যাবে। এখন তাহলে একই সাথে বেগুনও ধরবে, পাশ দিয়ে ডালপালাও বের হবে। কারণ এখন যদি এগুলোর মাথা কেটে দেই, ওর ডাল রেডি হতে হতে ফুল আসতে আসতে জুলাই আগস্ট পার হয়ে যাবে। তার চেয়ে এখনই যদি এই গাছগুলো এরকমই থাকে, একই সাথে ফুলও আসবে, পাশাপাশি বড় হতে থাকবে, যার ফলে দেখা যাবে আমরা কিন্তু আগস্ট মাসে বেগুন তুলতে পারবো। যেমন এই যে এই গাছগুলো, এই যে আমাদের এই চারা, এই যে দেখা যাচ্ছে এই যে পাশে, এই যে কিন্তু ফুল এসে গেছে, এই যেগুলো কিন্তু বেগুনের ফুল। তো একই সাথে এই যে পাশ দিয়ে ডাল বের হবে, আবার ফুল থেকে বেগুনও ধরবে। এটা হতো যদি আমাদের সিজন অনেক বড় থাকতো, তখন আমরা এটাকে থ্রি জি কাটিং বা টু জি কাটিং আগাটা ভেঙে দিতাম, চারিদিক দিয়ে এটা ঝোপালো হতো। কিন্তু এখানে এই দেশের আবহাওয়ার জন্য এটা সুইটেবল না। কিন্তু মরিচটার ক্ষেত্রে যেটা, এটা কিন্তু খুবই এক্সক্লুসিভ ঘি নাগা মরিচ। আপনারা অনেকেই এটা খুঁজছেন না, কে কে শুনলাম অনেক দূর থেকে আসবেন এই ঘি নাগা নিতে। তো এটার মাথা কিন্তু পিঞ্চ করে দিতে হবে, তাহলে হবে কি বেশ সুন্দর অনেক ঝোপালো হবে। আমাদের গত বছরের গাছটা দেখেছিলেন, আমরা জাস্ট শুধুমাত্র একটা গাছ পেয়েছিলাম স্বর্ণাপুর কাছ থেকে, সেটাই একটা গাছেই মরিচ আমরা খেয়ে শেষ করতে পারি না, এবং কত জায়গায় যে সিড ডিস্ট্রিবিউট করেছে এটার কোনো হিসাব নাই। কেউ যদি একটা গাছ পান, ওটাকেই খুব যত্ন সহকারে রেখে দিবেন, কারণ একটা থেকেই কিন্তু যথেষ্ট পরিমাণ মরিচ হবে যদি সঠিকভাবে লালন পালন করতে পারেন। এটা নিয়ে যাওয়ার পরে যখন এটা লেগে উঠবে সুন্দর মতো, গাছটা যখন সতেজ হবে, বোঝা যাবে যে অ্যাডজাস্ট হয়ে গেছে, তখন মাথাটা কেটে দিবেন। তাহলে চারিদিক থেকে ওই পাতার গোড়া থেকে চার পাঁচটা ডাল বের হলেই যথেষ্ট। আপনি যদি চারটা থেকে পাঁচটা ডাল রেখে বাকি ডালগুলোও কেটে দেন, তাহলে কিন্তু খুব সুন্দর ঝোপালো হবে। এবং এটাকে এই সিজন শেষে যখন ঠান্ডা পড়ে যাবে তখন কেটে কেটে ছেটে কিন্তু ঘরে রেখে দিতে পারবেন। আর কারো যদি কনজারভেটরি থাকে তাহলে ছাঁটারও দরকার নাই, কনজারভেটরিতে যেখানে সূর্যালোক আসে ওখানে রেখে দিবেন, এটা বছরের পর বছর এখান থেকে মরিচ দিতে থাকবে। এটা আমাদের অন্য একটা জাতের মরিচ, আমি পিঞ্চ করাটা দেখিয়ে দিচ্ছি। এখান থেকে এই যে মাথাটা, এই যে এখান থেকে কেটে দিলাম, তারপরে এখান থেকে এই যে কুশি সহ কেটে দিব, এই যে কেটে দিলাম। এই মাথাটা এরকম হলে দেখে মনে হচ্ছে একটু কষ্ট লাগবে, কিন্তু তাতে এর বরঞ্চ এর উপকার হবে, কারণ এই যে এখান থেকে এখান থেকে দুই চার ছয়, এই ছয়টা করে জায়গা থেকে ছয়টা ডাল বের হবে। এর মধ্যে স্বাস্থ্যবান এই চারটা ডাল অথবা পাঁচটা রেখে আবার বাকি কটা কেটে দিব, দিলে এটা সুন্দর ঝোপালো হবে এবং প্রচুর মরিচ দেখা যাবে। আর মরিচ গাছগুলো তো রেখে দেয়া যায়, এটা একটু দেরি হলেও অসুবিধা নাই। আর এবছর বার্মিংহামে সিজন শুরুই হলো তো বেশ দেরিতে, শুরু হয়নি,
<chuckles> এখনো ঠান্ডা চলছে, আরো মনে হয় এক সপ্তাহ এরকম ঠান্ডা রাতের বেলা যাবে।
এক সপ্তাহ বেশি চলবে। ষোলো তারিখ পর্যন্ত দেখছি যে ওয়েদারের অবস্থা খারাপ। বার্মিংহামে বাগান করার শখ মিটে গেছে। তো এই তো মরিচের ব্যাপারেও বলে দিলাম। তো এই ব্যাপারগুলো একটু খেয়াল রাখবেন। টবের ব্যাপারে অনেকেই কনফিউশন থাকেন যে মরিচের জন্য কত বড় টব দিব, বেগুনের জন্য কত বড় টব দিব। তো এই মরিচ আর বেগুন এই ইউকেতে আর বিশেষ করে বার্মিংহামে ভালো ফলন পেতে হলে অবশ্য অবশ্যই টবে চাষ করতে হবে। টবের সাইজটা মরিচের ক্ষেত্রে আপনার দশ পনেরো লিটার হলে ঠিক আছে, কোনো অসুবিধা নাই। কিন্তু যে শুরুতেই কিন্তু দশ পনেরো লিটার টবে ট্রান্সফার করবেন না, ওইটাকে একটা ছয় ইঞ্চি পটে ট্রান্সফার করে একটু বড় করে নেবেন। মরিচটা বিশেষ করে এই টব থেকে এই টবে ট্রান্সফার করবেন, ওকে আরও কিছুদিন সুযোগ দেওয়ার জন্য, তাহলে কিন্তু গাছটা অনেক ভালোভাবে এস্টাবলিশ হবে। তো এটাতে যখন মরিচ, এই মরিচ চারাটা যখন বড় হয়ে যাবে, এরকম সাইজে আসবে, তখন আপনারা একটা পনেরো লিটার টবে এটাকে ট্রান্সফার করে দিবেন। এই যে এরকম সাইজের, এরকম সাইজের পনেরো লিটার একটা টবে একটা মরিচের জন্য যথেষ্ট। কিন্তু বেগুনের ক্ষেত্রে যেটা আমি বলি, বেগুনের টব যত বড় হবে বেগুনের ফলন এবং কোয়ালিটি, বেগুনের টেস্ট তত ভালো হবে। আমরা সবসময় এরকম পঞ্চাশ ষাট লিটার টবে বেগুন দেই, যার ফলে আমাদের এই যে আপনারা বলেন যে এত বেগুন কেন হয়, ওটার একটা মেইন কারণ হলো সাইজ বড়। কারণ ও যতটুকু নিচে থেকে তুলতে পারবে ততটুকুই উপরে দিবে। ও যদি মানে টবের মধ্যে দেখা যায় না যে আমি এতটুকু টবে আর কতটুকু জিনিস আছে, এখান থেকে যদি আমি দশ কেজি বেগুন চাই, এই টব থেকে দশ কেজি বেগুন পাবো না। তো সেরকম আমাকে জিনিস দিতে হবে, সাপ্লাই দিতে হবে। এতগুলো বাচ্চা বাসায় লালন পালন করতে করতে আমাদের এই বুড়ো বাচ্চাটার যত্ন নিতেই পারি নাই। এটা এই চিপার মধ্যে থেকে থেকে এই মরিচের ভারে ও ঝুলে পড়ে গেছে। তো কাক,
এক একটা ডাল দেখো কি অবস্থা একবার।
হ্যাঁ এই যে এটা একটু বেঁধে দেই, না হলে কোন সময় ভারে ভেঙে যাবে। আজ সব বিদায় হয়ে গেলে এখন এদেরকে আবার একটু ভালোভাবে যত্ন নিতে হবে, খাবার টাবার দিতে হবে। এত বড় গাছ এই ছোট্ট পনেরো লিটার পটে, তো এই জন্য একটুতেই পানি শেষ হয়ে যায়। এটা খেয়াল না রাখলেই বিপদ। আর মরিচ গাছে যদি কোনো ক্রমে যদি পানি যদি কমে যায় হঠাৎ করে, তখনই কিন্তু ওই চলতি যে ফুলগুলো থাকে অথবা হালকা কেবল পলিনেশন হয়েছে ওই ফুলগুলো কিন্তু সব ঝরে পড়ে যায়, সেগুলোতে থেকে আর মরিচ হয় না। মরিচ পড়ে যাওয়ার এটা একটা অন্যতম কারণ। এই যে দেখছেন, এই যে ফুলগুলো ফুটেছে, এই অবস্থায় যদি গাছ যদি অতিরিক্ত পানি হয় অথবা পানি শূন্যতা হয়, দুটার কারণে এই ফুলগুলো পলিনেশন হইলেও একটাও মরিচ হবে না। তো এই ব্যাপারটাও আপনারা কিন্তু খেয়াল রাখবেন। মরিচের জন্য আমি অবশ্য আলাদা একটা ভিডিও দিব, সেটাতে মরিচের যাবতীয় থাকবে কিভাবে ফুল পড়বে না মরিচ ধরবে সেটা নিয়ে। অনেকেই অনেক সময় আমাকে এটাই জিজ্ঞেস করেন মরিচের যত্ন কিভাবে করব, মরিচের ফুল পড়ে যায়, এই করে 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 করা হয় না ভিডিওটা। তাই ওই এখানেই সামান্য ওরকম বলে রাখলাম যে মরিচ গাছে পানিটা কিন্তু খুবই ভাইটাল একটা ফ্যাক্টর। কম পানি এবং বেশি পানি দুটাই সমস্যা। আর বিশেষ করে এই ফুল আসার সময়, যা একটু আগে যা বললাম, এই সময় খুব ভালো করে খেয়াল করতে হবে। আর যদি বাসার মধ্যে থাকে গাছ, তখন কিন্তু অনেক সময় পলিনেশন হয় না। তখন মাঝে মাঝে যখন দেখবো যে ফুল, আমি যখন দিনের বেলা এই দিকে দুই একবার আসি, তখন এসে এরকম গাছে এরকম করে যখনই পারি একটা টোকা দিয়ে দিই। টোকা দিলেই হবে কি, ওর ওই এটা উভলিঙ্গ ফুল তো, ওখান থেকেই ও পলিনেশনটা হয়ে যায় এরকম। আবার যখন দেখি সময় কম, তখন এসে এই যে গাছটা এরকম করে একটু ঝাঁকা দিয়ে দিই, এরকম করে দিনের মধ্যে কোন ফুল কখন ম্যাচিউর হচ্ছে আমরা তো জানি না, তো এই জন্য দিনের মধ্যে দুই একবার করে এরকম ঝাঁকা দিই। আর যদি বাইরে থাকে তখন বাতাসেই হয়ে যায়, ওটাতে তখন আর সমস্যা হয় না।
তো আজকে বিদায় নিই।
তো আজকের প্রোগ্রামে কোনো রকম ভুল ভ্রান্তি হলে ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।